আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পটল দিয়ে ইলিশ মাছ রান্না। চুলে একটা ফ্রাই প্যান বসে এর সাথে দিয়ে দিলাম তেল। এখানে আমি একটা মিডিয়াম সাইজের ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। মাছে আমি সামান্য হলুদ এবং লবণ মাখিয়ে নিয়ে নিয়েছি। এখন মাছগুলো ভাজার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম। মাছগুলোর এক পিঠ ভাজা শেষ, এখন মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজার পর এখন একটা প্লেটে তুলে নিছি। একই ফ্রাই প্যানে আরও তেল দিয়ে আমি এখানে 1 কেজি পটল ছোলা খুলে কেটে ধুয়ে পরিষ্কার করে সামান্য লবণ এবং হলুদ মাখিয়ে নিয়ে নিয়েছি। পটলগুলো আমি একটু কেচে নিয়েছি। এখন পটলগুলো ভাজার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম। পটলগুলোর এক পিঠ ভাজা শেষ, এখন একটা প্লেটে তুলে নিলাম। একইভাবে আমি বাকি পটলগুলোকেও ভেজে নেব। চুলে একটা কড়াই বসিয়ে এর সাথে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সয়াবিন তেল। এর সাথে দিয়ে দিলাম 2 চা চামচ পেঁয়াজ পেস্ট, 1 চা চামচ রসুন পেস্ট, 1 চা চামচ আদা পেস্ট। এখন তেল মশলা একটু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, সামান্য পানি দিয়ে এখন একটু নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আরও কিছু সময় মশলাটাকে নেড়েচেড়ে কষিয়ে নেব। এখন আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে কিছু সময় নেড়েচেড়ে কষিয়ে নিয়ে এর সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। পানি যখন ফুটে উঠেছে এখন এর সাথে দিয়ে দিলাম এখন ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে এভাবে কিছু সময় রান্না করে নেব। এর সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা এবং পাকা মরিচ। ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করব। কিছু সময় রান্না করার পর ঢাকনা খুলে মাছগুলোকে আমি একটু উল্টে দিলাম। এভাবে কিছু সময় রান্না করার পর চুলাটা বন্ধ করে দিয়ে মাছ এবং পটল আমি একটা সার্ভিং বলে বেড়ে নিলাম। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল ইলিশ মাছ দিয়ে পটল রান্না। একবার হলেও আপনারা এভাবে পটল ইলিশ মাছ দিয়ে রান্না করে খাবেন। আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।